আলহামদুলিল্লাহ।
করতে দেন।
লাইভে rod cement নিয়ে কিছু বলার উদ্দেশ্যে এসেছি। আপনারা যারা কনস্ট্রাকশন কাজ করেন, কনস্ট্রাকশনের মূল উপাদান হলো rod এবং cement. এই দুইটাই কনস্ট্রাকশন কাজের মোটা খরচ হয়ে যায়।
আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন?
এই দুইটা সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইস
জি জি জি।
আমার অফিসে পাবেন। আমি আজকে দীর্ঘ 36 বছর যাবৎ এই ট্রেডিং ব্যবসা চালিয়ে আসতেছি।
লোকেশনটা হচ্ছে গাজীপুর। এলাকার নামটা আসলে জিজ্ঞেস করছি, একটু জানা নাই তো, তাই
আমি ঢাকাতে যখন কোনো cement ছিল না, 1990 দশকে সর্বপ্রথম হুন্দাই সিমেন্টের ডিলারশিপ দিয়ে আমি ব্যবসা শুরু করি।
আপনি জেনে দেখাচ্ছে। 14%। জি, একদম মেইন রোডের সাথে দেখছি তো আপনি।
বর্তমানে 32টি rod, 35টি cement.
হ্যাঁ হ্যাঁ
বিল্ডিং বানাইতে আরও যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, যেমন দুবাইয়ের ছি, দুর্গাপুরের 2.5 mm লাল বালি, বোয়াপুরের 1.5 mm পরিষ্কার সাদা বালি,
হ্যাঁ। ও আসছিল কালকে। ওইখানে যে দুইতলা নিচতলা দুইতলার মতো সুপার শপ আছে বুঝছেন, ওইখানে প্রায় 2 কোটি টাকার ডেকোরেশনই করা আছে।
এগুলো আলহামদুলিল্লাহ সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে আমার থেকে ক্রয় করতে পারবেন।
আগে সুপার শপ ছিল তো, যে মালিক ওনারা সুপার শপ, তো ওনারা। জি।
rod cement এখন দেশীয় cement অনেক কোম্পানি হয়ে গেছে। কোনো কোম্পানি
আপনি হোয়াটসঅ্যাপ খুলছেন?
খারাপ
হোয়াটসঅ্যাপ খুলছিলেন?
cement তৈরি করার মন মানসিকতা
যে নাম্বার তো হোয়াটসঅ্যাপ নাই।
কারো নাই। কারণ একটাই, একটা cement ফ্যাক্টরি, rod ফ্যাক্টরি দিতে এখানে শত শত কোটি টাকার ইনভেস্টমেন্টের বিষয় থাকে। বিধায় প্রত্যেকটা কোম্পানি গুণগত মান বজায় রেখে ওরা ওদের ব্যবসা পরিচালনা করেন।
019118506। আপনার এই নাম্বারটা না? আচ্ছা ঠিক আছে,
কোনো এক সময় rod নিম্নমানের তৈরি হতো,
আমি আচ্ছা, আপনি হোয়াটসঅ্যাপে ইয়া করতেছে, আপনি হচ্ছে স্যাম্পলটা পাঠাবেন, ঠিক আছে?
এখন বর্তমানে সব rod কোম্পানি ডিজিটাল পদ্ধতিতে তৈরি করে বিধায় কোনো কোম্পানির রডই
করে দিবেন আমাকে।
খারাপ তৈরি হয় না।
আচ্ছা ঠিক আছে।
প্রযুক্তিগত দিয়ে এখন সব কোম্পানি এগিয়ে আছে। এর মধ্যে যাদের বিজ্ঞাপন বেশি ওরা সেল ভালো করতে পারে, যাদের বিজ্ঞাপন একটু কম ওদের সেলটা একটু কম থাকে। আমি চট্টগ্রামের যে চারটা ব্র্যান্ড ওইগুলো রেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকের রেটটা BSRM
hello hello,
94,150 টাকা, ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জে পৌঁছে। একেএস 92,650 টাকা, ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জে পৌঁছে। জিপিএস 92,350 টাকা, ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জে পৌঁছে।
আচ্ছা, আবার কই আপনি খালি মোবাইল নাই।
KSRM 91,850 টাকা, ঢাকা, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জে পৌঁছে। ঢাকার রোডগুলো HRRM, KSML, RRM, SS steel,
রাস্তা টাস্তা ভালো করে না করে।
Shahriar steel, TSRM, SBRM, BSI
ঠিক আছে।
এগুলো মোটামুটি প্রায় একই রেটে বিক্রি করা হয়। আজকের বাজার 87,450 টাকা। তার মধ্যে ডেলিভারি যেগুলো ফার্স্ট
আমি ভর্তি করে ভর্তি করছেন
ওই রডটা আপনারা ক্রয় করতে চেষ্টা করবেন।
অনলাইনে তো পারবো।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব কোন কোম্পানির ডেলিভারি ফার্স্ট।
অনলাইনে ভর্তি গেছে।
সিমেন্টের ক্ষেত্রে
কম বুঝাইতো
সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা এই কোম্পানি থেকে ক্রয় করতে পারেন। দেশীয় cement কোনোটাই খারাপ নয়। আমি চাই আপনার কষ্টের টাকা সাশ্রয় মূল্য পণ্য ক্রয় করতে আমার সাথে যোগাযোগ করুন। আমার কোনো দোকান শোরুম নেই। দীর্ঘ 36 বছর যাবৎ
হ্যাঁ, ওই অনলাইনে ভর্তি।
অফিস মেনটেন করে এই ট্রেডিং ব্যবসা চালিয়ে আসতেছি। আমার ব্যবসার
আমি
প্রথম যে আদর্শ, সেটা চারটি আদর্শ নিয়ে আমি ব্যবসা পরিচালনা করি। 1 নম্বর সততা, 2 নম্বরে প্রাইস, 3 নম্বরে কোয়ালিটি, 4 নম্বরে সার্ভিস। সততা, প্রাইস, কোয়ালিটি, সার্ভিস, এই চারটির বিষয়ে আমার কোম্পানি কোনো আপোষ কারোর সাথে করে না। আমি চাই আপনারা ইউটিউবে যারা আমার এই লাইভটা দেখতেছেন নতুন বন্ধুরা, আপনারা হোয়াটসঅ্যাপে লিখুন আপনার এলাকা, ব্র্যান্ডের নাম ও পরিমাণ। ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সর্বপ্রথম 8-10 জায়গার রেট যাচাই করবেন। যাচাই করার পর যদি আমার রেট সর্বনিম্ন হয় তাহলে ইনশাল্লাহ আমার সাথে কাজ করতে পারেন। যে বন্ধুরা পুরনো লাইভটা দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে কিন্তু লাইভে আসি নাই। আপনারা নিজেরা তো কন্টিনিউ আমার পণ্যগুলো ক্রয় করতেছেন, বরঞ্চ আপনারাই অন্য 8-10 জায়গা উৎসাহ উদ্দীপনা প্রদান করেন যে এই কোম্পানি থেকে বিল্ডিংয়ের মালামাল ক্রয় করলে বিল্ডিংয়ের খরচ অনেক কমে যাবে। আসলে সবাই কষ্ট করে টাকা উপার্জন করে, ওই কষ্টের টাকা সাশ্রয়ী মূল্যে বিল্ডিংয়ের পণ্য যাতে আপনারা ক্রয় করতে পারেন, এই জন্য বিল্ডিংয়ের সব ইনস্ট্রুমেন্ট এই অফিস থেকে পাবেন সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে। যদিও 1990 সালে একটা সিমেন্টের ডিলারশিপ নিয়ে ব্যবসা শুরু করি, বর্তমানে বিল্ডিংয়ের সব ইনস্ট্রুমেন্ট এই অফিসে পাবেন সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে। শুধু গ্রাহকদের কথা বিবেচনা করে যাতে এক অফিস থেকে বিল্ডিংয়ের সব মালামাল পেয়ে যান সর্বনিম্ন রেটে, এসব কথা বিবেচনা করে সব আইটেম আমার কাছে পাবেন। মানিকগঞ্জের চারটা নামকরা ব্র্যান্ডের Bangla bricks and picket, auto bricks and picket সর্বনিম্ন রেটে পাবেন। ব্রিক্সের ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ করে দিই আপনাদেরকে, ব্রিক্সের গাড়ি যখন আপনার সাইডে যাবে, যদি ব্রিক্স পছন্দ না হয় ওই গাড়ি ফেরত দিয়ে দিবেন, গাড়ি ভাড়া আমি জরিমানা দিব। তদ্রূপ নেত্রকোনার যে দুর্গাপুরের বালি আমি দিয়ে থাকি, ওটার ক্ষেত্রে চ্যালেঞ্জ করে কাজ করি। আর রড cement এবং পাথর এগুলো যেহেতু টনে সরাসরি মেপে যায়, এগুলো নিয়ে আপনারা আশেপাশে কোনো স্কেল থাকলে স্কেল করে নিতে পারবেন। আমার দোকান শোরুম নেই, আমি rod cement সরাসরি ফ্যাক্টরির গাড়িতে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছিয়ে থাকি। আপনারা আপনাদের এলাকার নাম, কোন ব্র্যান্ডের rod বা cement নেবেন আর পরিমাণ আমার হোয়াটসঅ্যাপে উল্লেখ করলে সাথে সাথে আপনি রেট পেয়ে যাবেন। আপনারা যারা নতুন আমার লাইভটা দেখতেছেন, আপনাদের যাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ব্যবসায়িক পরিবারের বন্ধু হয়ে যান। তাতে করে আপনারা প্রতিদিন কনস্ট্রাকশন মালামালের আপডেট রেট পেয়ে যাবেন। আমি চাই আপনারা যারা আপনাদের স্বপ্নের বাড়ি বা ঠিকাদারি ব্যবসা করেন বা ডেভেলপার মালিক, সাশ্রয় মূল্য পণ্য ক্রয় করে আপনার ব্যবসা বৃদ্ধি করুন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ টানলাম। সর্বপরিশেষে আমার দুইটা কোম্পানির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আনতে Mufazzal Brothers Industry Limited, Sami Shafi Developers Limited. পরিশেষে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া যুরিয়াতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া রিদওয়ানুহু।